মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্পে রাজ্যে কৃত্রিমভাবে গো প্রজনন করা হচ্ছে। দুধের উৎপাদন বাড়ানোর লক্ষ্যে এই প্রকল্প হাতে নেওয়া হয়। কিভাবে এই প্রকল্পে গোপালকরা উপকৃত হচ্ছে, কিভাবে তা বাস্তবায়ন করা হচ্ছে, দুধের উৎপাদন বাড়াতে এই প্রকল্প কতটা কার্যকরী, এই সমস্ত বিষয়ে অভিজ্ঞতা সঞ্চয়ের লক্ষ্যে প্রতিবেশী রাজ্য আসাম থেকে 16 জনের এক প্রতিনিধি দল রাজ্যে এসেছেন। আগামী 3 দিন রাজ্যে অবস্থান করে তারা বিভিন্ন এলাকা সফর করবেন, কথা বলবেন গোপালকদের সঙ্গে, এই বিষয়ে বিস্তারিত খোঁজ খবর নেবেন। পরবর্তী সময় আসাম রাজ্যে তা বাস্তবায়ন করবেন। মঙ্গলবার আসামের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের এই প্রতিনিধি দলটি আগরতলায় আসেন। তাদের নিয়ে আগরতলায় ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলের কার্যালয়ে দপ্তরের আধিকারিকরা বৈঠক করেন। সেখানে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
দুধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করার জন্য 2020-21 সন থেকে রাজ্যে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প চালু করি। টিএলডিএর তত্ত্বাবধানে এই মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্পের কাজ চলছে। এই প্রকল্পের আওতায় আমরা সেক্সসর্টেড সিমেন দিয়ে লিঙ্গ নির্ধারিত হিমায়িত গোবীর্যের মাধ্যমে আমরা গাভীর কৃত্রিম গো প্রজনন করে চলছি এবং এর ফলে আমাদের সফলতা অনেক এসেছে। এবং এই যে সফলতা মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্পের, এই সফলতার কাজ দেখার জন্য আসামের শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে 16 জন ভেটেরিনারিয়ান আজকে আমাদের এখানে এসেছেন। ওরা আগামী 3 দিন ওরা রাজ্যের বিভিন্ন প্রান্তে ফিল্ডে যে আমাদের কাজ রয়েছে, যার থেকে দুধে স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমরা যে কাজটা করছি টিএলডিএর পক্ষ থেকে এবং কৃষকরা যেভাবে উপকৃত হচ্ছেন রাজ্য সরকারের সহযোগিতায়, সেটা তারা দেখবেন এবং তাদের অভিজ্ঞতার নিরিখে তাদের রাজ্যেও আমরা কিভাবে এই সফলতা পেলাম সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। এই কারণেই তাদের এই ভিজিট। এবং আমরা আশা করছি তারা একটা সুন্দর অভিজ্ঞতা নিয়ে আমাদের রাজ্য থেকে যাবেন এবং ওনাদের রাজ্যেও এই কাজটা অলরেডি করছেন তারা, এবং এটাকে কি করে আরও উন্নত করা যায় সেই জিনিসটা এখানকার আমাদের রাজ্যের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা তাদের এখানে সফলতা পাবেন, আমি এটা কামনা করছি।
রাজ্যে দুধ উৎপাদনে কবে নাগাদ স্বয়ংসম্পূর্ণতা করা, এই ধরনের কোনো পরিকল্পনা নিয়েছেন কি?
না, না, পরিকল্পনা তো দপ্তরের বরাবরই আছে। আমাদের পরিকল্পনা হচ্ছে আগামী 5 বছরের মধ্যেই রাজ্যে যাতে আমরা দুধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে চলছি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.